আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো বন্ধুরা বেবি নকশিকাঁথার ডিজাইন, অত্যন্ত চমৎকার এবং সুন্দর চারটি বেবি নকশিকাঁথার ডিজাইন। বন্ধুরা দেখুন, খয়েরি কালারের কাপড়ের উপরে সাদা সুতা দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। বন্ধুরা, সুতাগুলো অনেক ফুটে উঠেছে, সাদা কালারের সুতা খয়েরি কাপড়ে। বন্ধুরা দেখুন বেবি নকশিকাঁথার ডিজাইন, এটা আপনারা বড়দের জন্যও এই ডিজাইন দিয়ে নকশিকাঁথা তৈরি করতে পারেন বন্ধুরা। এবং আপনারা চাইলে দুই কালারের সুতাও এখানে ইউজ করতে পারেন। এক কালারের সুতা দিয়ে করা হয়েছে, সাদা কালারের সুতা, তাও অনেক সুন্দর এবং মানানসই লাগছে বন্ধুরা। এরপরে রয়েছে সবুজের মধ্যে লাল সুতা দিয়ে কাজ করা হয়েছে বন্ধুরা। এই ডিজাইনটাও অনেক সুন্দর এবং অনেক চমৎকার। দেখুন, সবুজের মধ্যে কমলা কালারের সুতা ব্যবহার করা হয়েছে বন্ধুরা। মুড়িও মুড়িও সেলাই করা হয়েছে, দেখুন ডবল চেন সেলাই দিয়ে মুড়িতে কাজ করা হয়েছে। এরপর বাঙ্গি কালারের কাপড়ের উপরে এই ডিজাইনটা করা হয়েছে বন্ধুরা। দেখুন, টেবিল ক্লথের মাঝখানে যে গোল ডিজাইন করা হয় সেই গোল ডিজাইন করে এই নকশি কাঁথাটা সেলাই করা হয়েছে। এবং সাইডের ডিজাইনটাও টেবিল ক্লথের সাইডে যেরকম ডিজাইন থাকে ওই রকম ডিজাইন দিয়ে সেলাই করা হয়েছে। চারপাশে সাদা কাপড় দিয়ে বর্ডার লাইন বা আপনার মুড়ি সেলাই করা হয়েছে নকশি কাঁথার চারপাশে। এরপর রয়েছে বন্ধুরা হলুদের উপরে লালের কাজ। দেখুন বন্ধুরা, মুড়ি সেলাই করা হয়েছে সুতার কালারের সঙ্গে ম্যাচিং করে চারপাশে, এবং ডিজাইনটাও গোলের উপরে ফুল এবং গোল করে বৃত্ত অঙ্কন করে মাঝখানে ফুল সেলাই করা হয়েছে বন্ধুরা। দেখুন অনেক সুন্দর এবং চমৎকার লাগছে। সম্পূর্ণ এক কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে বন্ধুরা। এই বেবি নকশি কাঁথা ডিজাইন আপনারা চাইলে বড়দের জন্য ডিজাইন এই ডিজাইন দিয়ে আপনারা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা করেছেন সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং নিত্য নতুন ভিডিও দেখতে থাকুন। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো বন্ধুরা কমপ্লিট দুইটি বেবি নকশিকাঁথা ডিজাইন। অনেক সুন্দর এবং চমৎকার কাঁথা দুইটি বন্ধুরা দেখুন। খয়েরি কালারের কাপড়ের উপরে বন্ধুরা শ্যাওলা কালারের সুতা দিয়ে সেলাই করা হয়েছে। পুরোটা কাঁথা চারপাশে খোপ করা হয়েছে, মাঝখানে টেবিল ক্লথের মাঝখানে যে ফুল থাকে সেই ফুলের মতো ফুল ডিজাইন করা হয়েছে সূর্যমুখী ফুলের ডিজাইনে। মাঝখানেও খোপ করে ছোট ছোট ফুল দেওয়া হয়েছে। এক কালারের সুতা দিয়ে সম্পূর্ণ কাঁথাটা সেলাই করা হয়েছে। কত সুন্দর এবং মানানসই লাগছে বন্ধুরা দেখুন কাঁথাটা। আমি আপনাদের কাছ থেকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। ফুলটা অনেক বেশি ফুটে উঠেছে, অনেক সুন্দর এবং মানানসই লাগছে বন্ধুরা দেখুন। এই নকশি কাঁথা, বেবি নকশি কাঁথা ডিজাইনগুলো অনেক ইউনিক। এখানে দেখেন জাম কালারের একটা কাঁথা, এই কাঁথার উপরেও সাদা কালারের সুতা দিয়ে সেলাই করা হয়েছে। এটাও খোপ করা হয়েছে এবং খোপের মাঝখানে মাঝখানে ডিজাইন বসানো হয়েছে বন্ধুরা। ডিজাইনগুলো কতটা ইউনিক আপনারা দেখুন, অনেক সুন্দর এবং মানানসই। আপনারা চাইলে আপনাদের বেবিদের জন্য এরকম নকশি কাঁথা সেলাই করতে পারেন। এই ডিজাইন দিয়ে বন্ধুরা আপনারা বড় বড়দের জন্য নকশি কাঁথা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, ভয়েল কাপড় দিয়ে কাঁথাগুলো সেলাই করা হয়েছে এবং সুন্দরী সুতা ব্যবহার করা হয়েছে। সুতাগুলো অনেক সুন্দর কাপড়ের উপর ফুটে উঠেছে এবং অনেকই মানানসই লাগছে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা, কেননা একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, সময় শ্রম দিতে হয়। সেক্ষেত্রে আপনারা যদি রেসপন্স না করেন, ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট না করেন তাহলে ভালো লাগে না। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্টের উত্তর দিতে আমার খুব ভালো লাগে, তো আমি কমেন্টের মাধ্যমে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই বন্ধুরা আমাকে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে উৎসাহিত করবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলের সঙ্গেই লেগে থাকুন, তাহলে আগামী সামনে ঈদ আসছে, আগামীতে আমি আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস ডিজাইনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের বিশেষ করে বলছি, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নতুন নতুন কামিজ ডিজাইন, ফুলকারি কামিজ ডিজাইন, একসাথ এবং টু পিস থ্রি পিস কামিজ ডিজাইনগুলো আমি দিতে সামনে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপলোড করব চ্যানেলে। আপনারা দেখে নিজেদের জন্য Eid special kameez design, two piece design, three piece design, বিভিন্ন ডিজাইনগুলো আপনারা ড্রেসের পাবেন। তো আমার চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত হন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক ড্রেসের সঙ্গে। তো সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন নকশিকাঁথার ডিজাইন নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা দেখুন, সাদা কালারের কাপড়ের ওপরে আপনার খয়েরি কালারের সুতা দিয়ে সেলাই করা হয়েছে, একবারে হালকা কাজ। এটা সাইডে আপনার বোতাম সেলাই দিয়ে মুড়ি সেলাই করা হয়েছে চারপাশে। এরপরে রয়েছে আপনার আরেকটা নকশিকাঁথার ডিজাইন, সম্পূর্ণ গোটাটা ফুলের ডিজাইন সাদার উপরে, এটাও সাদার উপরে হালকা করে কাজ করা হয়েছে। বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য এরকম হালকা ডিজাইন করে কাজ করতে পারেন। তো বেবি নকশিকাঁথা ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। লাইক শেয়ার কমেন্ট করবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন ডিজাইনের নকশিকাঁথা নিয়ে হাজির হলাম। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের নতুন ডিজাইনে, সম্পূর্ণ নতুন ডিজাইনের নকশিকাঁথা, একের ভিতরে চার। দেখুন বন্ধুরা, চারটা নকশিকাঁথা এখানে আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখুন, এই নকশিকাঁথাটা, উপরের নকশিকাঁথাটা কত ইউনিক এবং সুন্দর ডিজাইন, মাঝখানে ফুল এবং পাতা, ফুল সেলাইগুলো কত সুন্দর করে ফিনিশিংভাবে করা হয়েছে। বন্ধুরা দেখুন, মাঝখানে আবার ভরাট দিয়ে ছোট ছোট পাতা, খেজুর পাতা দিয়ে ভরাট দিয়ে পাতা ফুলের মাঝখানে সেলাই করা হয়েছে হলুদ কালারের সুতা দিয়ে। এবং এই সাদা কালারের সুতাগুলো অনেক বেশি ফুটে উঠেছে। হলুদ এবং সাদার সমন্বয়ে সম্পূর্ণ কাঁথাটা অনেক বেশি সুন্দর এবং মানানসই লাগছে বন্ধুরা। কাঁথাটা দেখুন, বেবি নকশি কাঁথার ডিজাইন ছোট বাচ্চাদের জন্য, বড়দের জন্যও চাইলে আপনারা এই নকশি কাঁথা তৈরি করতে পারেন, তবে এই কাঁথাটা বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে বন্ধুরা। এরপরে রয়েছে আরেকটা কাঁথা, সেটা হচ্ছে আপনার সবুজ কালারের। দেখুন এই কাঁথার ডিজাইনটাও অনেক সুন্দর এবং মানানসই। এই কাঁথাটাতেও আপনার সেলাই করা হয়েছে সাদা কালারের সুতা দিয়ে, সবুজের মধ্যে সাদার সমন্বয় অনেক বেশি সুন্দর এবং মানানসই লাগছে বন্ধুরা। এটাও বেবি নকশি কাঁথা। এরপরে রয়েছে আপনার খয়েরি কালার, খয়েরির মধ্যেও সাদা কালারের সুতা দিয়েই কাজ করা হয়েছে বন্ধুরা। এই কাঁথাটা একটু বড় ওই কাঁথাগুলোর তুলনায়। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর লাগছে এই ডিজাইনটাও ফুটে উঠেছে সম্পূর্ণ ডিজাইনটা। এই ডিজাইন দিয়ে বড়দের জন্যেও নকশি কাঁথা তৈরি করা যায়, আপনারা চাইলে করতে পারবেন বন্ধুরা। এরপরে আরেকটা ডিজাইন রয়েছে সর্বশেষ, টেবিলের মাঝখানে যে ডিজাইন করা হয় আপনার সেই টেবিলের মাঝখানে গোল ডিজাইনের মতন করে এই নকশি কাঁথার ডিজাইনটা মাঝখানের করা হয়েছে বন্ধুরা। দেখুন চারপাশে টেবিলের চার কোনায় যেরকম ডিজাইন দেওয়া হয় ওই রকম ডিজাইন করা হয়েছে। এই কাঁথাটাতেও সাদা সুতা দিয়েই সেলাই করা হয়েছে, সাদা এবং হলুদ সুতা। দেখুন এই যে মাঝখানে মাঝখানে যে গোল চিহ্নগুলো ওগুলো হলুদ দিয়ে করা হয়েছে এবং ফুল এবং ডিজাইন আঁকড়া এগুলো দেওয়া হয়েছে সাদা সুতো। আমি সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেলাইগুলোও একই সমান একই মাপেই আপনার একই রেটে ফুলগুলো তোলা হয়েছে এবং অনেক সুন্দরভাবে ফিনিশিংভাবে কাঁথাগুলো সেলাই করা হয়েছে। তো বন্ধুরা, একের মধ্যে আপনারা চারটা ডিজাইনের একই ভিডিওতে আপনারা চারটা ডিজাইনের নকশি কাঁথা দেখলেন। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার ভিডিও আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো বন্ধুরা বেবি নকশিকাঁথা ডিজাইন। বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের ডিজাইন করে আমরা নকশিকাঁথা সেলাই করে থাকি। যারা সেলাই করতে পারি, যারা পারি না তারা আবার অন্য যারা পারে তাদের কাছ থেকে আমরা সেলাই করে নেই। ডিজাইন যারা অঙ্কন করতে পারি অঙ্কন সেলাই করি, যারা পারি না হয়তো অনেকেই ছাপ দিয়ে নিয়ে এসে আমরা নকশিকাঁথা সেলাই করে থাকি। নকশিকাঁথাটা আমাদের সকলেরই পছন্দ, দেশ বিদেশের সবাই। তো নকশিকাঁথার নতুন তিনটা ডিজাইন বন্ধুরা দেখুন। এটা হচ্ছে খয়েরি কালারের কাপড়ের মধ্যে সাদা সুতো দিয়ে সেলাই করা হয়েছে বন্ধুরা। এর আগে আমি এই ডিজাইন দিয়ে বড়দের নকশিকাঁথার ডিজাইন অঙ্কন এবং সেলাই আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। তো আজকে এই কাঁথাটা বাচ্চাদের জন্য বন্ধুরা দেখুন, খয়েরি কালারের কাপড়ের ওপরে সাদা সুতার কাজ অনেক সুন্দর ফুটে উঠেছে এবং মানানসই লাগছে বন্ধুরা। এরপরে আছে জাম জাম কালারের নকশি কাঁথা, এই কাঁথাটাও সম্পূর্ণ নতুন ডিজাইন বন্ধুরা, সাদা সুতা দিয়ে এই কাঁথাটাও সেলাই করা হয়েছে এবং অনেক সুন্দর এবং চমৎকার লাগছে, সুন্দর ফুটে উঠেছে সেলাইগুলো, ডিজাইনটাও। এক ভিডিওতে বন্ধুরা, একটি ভিডিওতে আপনারা তিনটি নকশিকাঁথার ডিজাইন পাবেন আজকের এই ভিডিওতে বন্ধুরা। একটা গেল খয়েরি কালারের উপরে সাদা সুতার কাজ, এটা জাম কালারের উপরে সাদার কাজ, আরেকটা হলুদের উপরে সবুজের কাজ। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে হলুদ কালারের কাঁথার উপরে সবুজ কালারের সুতা দিয়ে সেলাই করা হয়েছে। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইন। অপর পিঠেও অনেক সুন্দর সেলাইগুলো একই মাপে একই রেটে সেলাইগুলো এসেছে, দেখুন একই মাপ।
বাচ্চাদের জন্য আপনারা যারা নকশি কাঁথা তৈরি করতে চান, এইরকম ডিজাইনের নতুন নতুন ডিজাইনের নকশি কাঁথা অঙ্কন করে আপনারা বেবিদের জন্য সেলাই করতে পারেন। বন্ধুরা, আমি তিনটা কাঁথাই আপনাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করছি, দেখুন। তো বন্ধুরা, নকশি কাঁথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।